দফা দাবি আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, আপনি আমাকে বলবেন তো আপনাদের দাবিটা কি সংক্ষেপে?
আমাদের মূল দাবিটা হলো ব্যাটারি চালিত রিক্সাটা বন্ধের। এটা বিরাট মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়, অনেক ক্ষতিকর হয়। আর বিশেষ করে বিদ্যুৎটা অবৈধ লাইন দেয়া, রাত্রে চুরির লাইন দেয়া এই এই গাড়িগুলা চালায়, বৈধ কোনো লাইন নাই। এটা দেশের ক্ষতি, জনগণের ক্ষতি। আমি গেছে মাসে বিল দিছি আপনার আমার বাসায় বাইশশো টাকা, এই মাসে বিল আসে চার হাজার টাকা। একই কারেন্ট একই বিদ্যুৎ, কেন আসছে জানি না। তারা বলে যে আমরা কি করব, এই কি বিল করতে ঘর বিল করে দেয়। আমরা এই জন্যই চাইতেছি অটোটা বন্ধ হয়ে যাক, অবৈধ অটো বন্ধ হোক, এটা কোনো লাইসেন্স নাই। আর ঢাকা সিটি কর্পোরেশন যদি আমাদেরকে লাইসেন্স দেয়, আমরা আমাদের যদি লাইসেন্সটা দেয়, আমরা এই লাইসেন্সের ভিত্তিতে আমরা চালাবো। আর যদি লাইসেন্স না দেয়, এটা বন্ধ করে দিক, এটা বন্ধ করে দিক। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা সাত দফা দাবির কথা শুনছি এখানে ঐক্য পরিষদের পক্ষ থেকে যারা কথা বলছেন, আমরা একটু তাদের একজনের কথা শুনতে চাই।
রিক্সা শ্রমিকদের বাঁচার যে ন্যায্য দাবি, সেই দাবি এখনো পর্যন্ত পূরণ হয় নাই। আমরা পরিষ্কার করে বলতে চাই, এবারকার যে গণ আন্দোলন, গণ অভ্যুত্থান, ছাত্রদের সাথে রিক্সা শ্রমিক সহ শহরের শ্রমিক মেহনতি মানুষের রক্তে গণ অভ্যুত্থান হয়েছে। অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, সবার দাবি নিয়ে আপনারা কথা বলছেন, সবার দাবিটা পূরণ করছেন। আমরা দেখতে চাই অনতিবিলম্বে এই রিক্সা শ্রমিক সহ শ্রমজীবী মেহনতি মানুষের দাবিটা আপনারা অবিলম্বে পূরণ করবেন। এই সমাজ আস্তে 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 এই সমাজ, এই এই সমাজ, এই রাষ্ট্র রিক্সা শ্রমিকদেরকে এরা মানুষ বলে মনে করে না। রিক্সা শ্রমিকরা তারা যে মানুষ, আশরাফুল মখলুকাত, এই রাষ্ট্র, এই সমাজ রিক্সা শ্রমিকদের বাঁচার অধিকার এখনো তারা পূরণ করে নাই। আমরা দেখেছি রিক্সা শ্রমিকদের উপরে তারা কিভাবে তুই তোকারি করে, রিক্সা শ্রমিকদেরকে হয়রানি করে এবং ঢাকার অধিকাংশ রাস্তায় রিক্সা চলাচলের কোনো সুযোগ নাই।